আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ব্যবসার জন্য কি কি গস কাপড় আনলাম, কি ধরনের গস কাপড় আনলাম এবং কি মানে কি মানের গস কাপড় আনলাম। এই যে দেখো, এগুলো হচ্ছে দুই হাত বহরের গস কাপড়। এই কাপড়গুলো অনেক উন্নত মানের কাপড়। দুই হাত বহরের হলেও কাপড়গুলা মানে রং কস গ্যারান্টি করা, প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি করা থাকে। এগুলা দিয়ে তোমরা চাইলে মেক্সি, কামিজ, থ্রি পিস, হচ্ছে যে গোল জামা, মানে রুমাল কাট, কুচিওয়ালা ফ্রক সবগুলাই সেলাই করতে পারো। বাচ্চাদের ফ্রক, তোমাদের যে যে ধরনের মানে আইটেম ভালো লাগে সব ধরনের কাপড়ই সেলাই করতে পারো। এই কাপড়গুলো কিন্তু ব্যবসার জন্য অনেকটা মানের দিক দিয়েও ভালো এবং দাম একটু বেশি হলেও তোমরা বলবা যে আশি টাকা নব্বই টাকা গজ হলে তো এগুলোর দাম অনেক বেশি, কিন্তু বেশি হলে এগুলো কিন্তু গ্যারান্টিওয়ালা কাপড়, সব প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি থাকে। কারণ হচ্ছে কম দামের কাপড়গুলো কিনলে দুই দিন পরে বা মানে এক দুয়ার পরে কিন্তু রংগুলো উঠতে থাকে, তখন মনটা অনেকটা খারাপ হয়ে যায়। যে যেরকমই না হোক না কেন কাপড়ের রং গেলে কিন্তু সবাই বলে যে এটা কোন ধরনের কাপড় আনছে, এগুলা কি ধরনের কাপড়, এগুলো তো ভালো না, দুই টাকা বেশি হলে আমি ভালো কাপড়টা নিতাম। সেজন্য কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব যে এই ধরনের কাপড়গুলো নেওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে হলেও এই ধরনের কাপড়গুলো অনেকটা বেটার হবে। এই কাপড়গুলোতে কোনো রকম রিপোর্ট আসে না, যে বলে না যে এই কাপড়গুলোতে রং চলে যাচ্ছে, রং মানে কালারটা খারাপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কাপড়ের কালারটা কিন্তু অনেকটা উন্নত মানের কাপড় কালার, মানে অনেকটা অনেক সুন্দর এই কাপড়গুলা। এই গোল জামা হোক আর মেক্সি হোক, প্রত্যেকটা কাপড় দিয়ে তৈরি করলে কিন্তু তৈরি করার ফলে এগুলার লুকটাই কিন্তু পাল্টে যায়। তোমরা বুঝতে পারবা না, মানে সেলাইয়ের পরে এতটা অসাধারণ লাগে। তোমরা যদি সেলাই করো তাহলে কিন্তু বুঝতে পারবা। ভালো মানের কাপড় নিয়ে সবসময় থ্রি পিস সেলাই করলে কিন্তু পরতে অনেক আরামদায়ক হয়, আর হচ্ছে যে মানের দিক দিয়ে তো ভালো হবে, মনটা তো সবসময় ফ্রেশ থাকবে। সেজন্য এই কাপড়গুলো পরলে কিন্তু মনটাও অনেকটা ফ্রেশ ফ্রেশ হয়ে যায়। তোমরা চাইলে সবসময় রাফ ইউজের জন্য এই কাপড়গুলো সাজেস্ট করতে পারো নিজেদের জন্য। আর হচ্ছে যে আমি তো আনি সবসময় ব্যবসার জন্য এই কাপড়গুলো। এই যে দেখো, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা গজের কাপড়। এগুলা পাকিজার মধ্যে অন্যটা মানে ডিজিটাল প্রিন্টের যে কাপড়গুলো, ওই ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো হচ্ছে এগুলা। এগুলার বহর হচ্ছে আড়াই হাত বহর। এই যে দেখো, এই কাপড়গুলোর সাথে মিললে বোঝা যায় কতটা বহর বেশি আছে। এগুলাতে কিন্তু তোমার আড়াই গজ হলে তোমার জামাটা হয়ে যাবে, কারণ হচ্ছে যে সাইড দিয়ে কিন্তু হাতার কাপড়টা বের হয়ে যায়। আর হচ্ছে এই আশি টাকা নব্বই টাকার কাপড়গুলোর মধ্যে কিন্তু হাতার কাপড়টা সাইড দিয়ে বের হয়। যারা শুকনো তাদের ক্ষেত্রে কিন্তু আড়াই গজ কাপড়ে কিন্তু হাতার কাপড়টা বের হয়ে যায়। আর যারা একটু স্বাস্থ্যবান তাদের কিন্তু তিন গজ কাপড় লেগেই যাবে, কারণ হচ্ছে হাতার কাপড়টা বের করাটা অনেকটা মানে টাফ ব্যাপার হয়ে যায়। যাদের একটু স্বাস্থ্যবান তাদের স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু কাপড়টা অনেকটা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে নিতে হয়।
তোমরা যারা কাপড় কাটার মধ্যে পুরান তারা তো অবশ্যই জানো, অবশ্যই বুঝতে পারো। আর যারা নতুন তারা কিন্তু কাটতে গেলে অনেকটা মানে হয়রান হয়ে যায় যে কোন দিক দিয়ে কাপড়টা নিব। আর পুরান যারা টেইলার আছো তারা কিন্তু এমনিতে তো বলে দিতে পারো যে কোন কাপড়ে কত, কোন বডির মধ্যে কতগুলা কাপড় লাগবে, কয় ইঞ্চি লাম্বার মধ্যে কতগুলা কাপড় লাগবে, এগুলো তো আর বলতে হয় না। কারণ হচ্ছে যে যারা টেলারি কাজ করে তারাও এমনিতে তাদের আইডিয়া হয়ে যায় যে মানে কতগুলা কাপড় দিয়ে কি সেলাই করা যায়, কত ইঞ্চির মধ্যে কতগুলা সেলাই করা যায়। সেজন্য তোমরা নিজেরা কিন্তু সাজেস্ট করে নিবা কোন কাপড়টা তোমাদের জন্য বেটার হবে। আর হচ্ছে যে তোমাদের কতটুকু কাপড় লাগবে সে ওটা দিক থেকে বিবেচনা করে কিন্তু তোমাদের এই কাপড়গুলো নিলে কিন্তু তিন গজ কাপড়ে হয়ে যাচ্ছে তোমাদের কামিজগুলা। আর গোল জামার জন্য হলে তো সাড়ে তিন গজ চার গজ লেগেই যাবে। এমনিতেও গোল জামাতে তো অনেকে ঘের খোঁজে, তা আমাদের জামাতের মধ্যে অনেকগুলা ঘের দিতে হবে, সেজন্য গোল জামার জন্য তোমাদের সাড়ে তিন গজ চার গজ কাপড় কিন্তু লেগেই থাকবে, লেগেই যাবে সবগুলা কাপড়ের মধ্যে। তোমাদের কোন কাপড়টা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। আর যারা নতুন নতুন ভিডিও পেতে যা কাপড় সম্পর্কে, সেলাইয়ের কাজের সম্পর্কে, সেলাইয়ের কাজের ভিডিও দিতে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবা। আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া হয়ে গেছে সেলাইয়ের কাজ নিয়ে। যারা যে ধরনের আইটেম দেখতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাবা, অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকো না তাদের ক্ষেত্রে বলবো কিন্তু একটা কথা খেয়াল রাখবা, তোমাদের জন্য কতটা কষ্ট করে মানে কন্টেন্ট ক্রিয়েটাররা, তোমরা অবশ্যই এটা মাথায় রাখবা। কারণ হচ্ছে তোমাদের ভালো লাগাতে, তোমাদের যে কোনো মানে ইচ্ছা পূরণ করাতে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা পাগল হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।